কলকাতার কাছাকাছি উইকেন্ড ডেস্টিনেশনে খোঁজ করা ও আকাশে তারা গোনার মধ্যে একটা সিমিলারিটি আছে বস, সেটা হলো এর কোনো শেষ নেই। উইকেন্ড ডেস্টিনেশন প্রচুর তো আছে, তার মধ্যে ইউনিক জায়গা খুঁজে বের করা খুবই ডিফিকাল্ট। কিন্তু আমি এইরকমই একটি জায়গার খোঁজ পেয়ে গেছি। এটা কিন্তু এমনি সেমনি জায়গা নয়, কলকাতা থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে অবস্থিত একটি স্পেশাল আইল্যান্ড, যেখানে রয়েছে ঘন জঙ্গল ও তার মাঝে ঝাঁ চকচকে একটা সরকারি প্রপার্টি। এই জায়গাটার নাম কি, কিভাবে যাবে, থাকলে কিভাবে বুক করতে হবে, সব জানতে ইচ্ছা করছে? চলো আজকে তোমাদের ঘুরে নিয়ে আসবো সবুজ দ্বীপ থেকে। আজ আমাদের গল্পটা শুরু হবে সোমরাবাজার স্টেশন থেকে।
Welcome friends, আজ এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ, আমরা আরেকটা নতুন জায়গা, নতুন ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের গন্তব্যস্থল সবুজ দ্বীপ। কিভাবে তোমরা সবুজ দ্বীপ পৌঁছাবে, সবুজ দ্বীপ পৌঁছাতে গেলে কি কিভাবে তোমাদের যেতে হবে? প্রথমে তোমাদের কিন্তু যেতে হবে সোমরাগড় স্টেশন। আমরা এখন দাঁড়িয়ে আছি সোমরাবাজার স্টেশন। এই সোমরাবাজার স্টেশনে আপনারা পৌঁছানোর পরে ঠিক যেভাবে আমরা বেরিয়ে যাচ্ছি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সবুজ দ্বীপ পৌঁছাবেন। সামনে স্টেশনের সামনে দিয়ে আমরা বেরোবো, বেরিয়ে সামনে পেয়ে যাব অটো বা টোটো। টোটো ধরে আমরা চলে যাব সোমরাবাজার স্টেশন থেকে সবুজ দ্বীপ। তাহলে চলো স্টেশনের বাইরে যাই এবং তোমাদের দেখাই কিভাবে তোমরা সবুজ দ্বীপ পৌঁছাবে। স্টেশনের ঠিক বাইরে বেরিয়ে এলাম, টোটো রয়েছে এখানে, এই টোটো ধরবেন এবং টোটোয় করে আমরা পৌঁছে যাব সবুজ দ্বীপ। তাহলে চলো টোটোয় উঠি। আমরা টোটোতে উঠে পড়েছি এবং যাচ্ছি ঠিক ফেরিঘাটের দিকে। ফেরিঘাটে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। ঠিক এই পথে আপনারা টোটোয় করে এসে পৌঁছাবেন সবুজ দ্বীপ ফেরিঘাট। আর আমার ঠিক এই বাঁদিকে এই যে দেখছেন সোজা ফেরিঘাটে ফেরি রয়েছে, আমরা ওই দিকেই যাব, ফেরি ঠিক করেছি। এবার আমরা যাব ঠিক সবুজ দ্বীপে। তাহলে চলো ফেরির দিকে যাওয়া যাক এবং কিভাবে আমরা সবুজ দ্বীপে যাব তার সমস্ত গল্প ফেরিতে বসে হবে। তাহলে চলো, এই হলো ঠিক ফেরি ঘাটের ঘাটটা। আমরা এর উপর দিয়ে উঠে আমরা ঠিক আস্তে আস্তে পৌঁছে যাব। এই যে সামনেই দেখছো নদী, এই নদীতে করেই আমরা যাব কিন্তু সবুজ দ্বীপের দিকে। এই যে ট্রলারগুলো দাঁড়িয়ে আছে দেখছেন, আপনারা কিন্তু আসলে ট্রলারে করেও কিন্তু উপরে পৌঁছাতে পারেন।
এই যে আমাদের নৌকা ঠিক হয়ে গেছে, আমরা এবার নৌকায় উঠব এবং নৌকার টোটাল অভিজ্ঞতা এবং গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো ওঠা যাক। নৌকা ছেড়ে দেওয়া হয়েছে, এবার যাচ্ছি আমরা ঠিক সবুজ দ্বীপ। আমরা ঠিক এই বোটে করে যাচ্ছি সবুজ দ্বীপ। বেহুলা নদীর ওপরে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। দ্বীপটা কিন্তু প্রায়, আমি মাঝি ভাইয়ের থেকে যা জানলাম, পাঁচ সাত হাজারের বেশি বড় জায়গা ছিল, ভাঙতে ভাঙতে নদীর গর্ভে অনেকটাই চলে গেছে। এখন যতটুকু আছে ততটুকু তোমাদের দেখাবো। তোমরা যদি একদিন খুব সুন্দর করে পিকনিক করতে চাও বা একটা দিন ছুটি কাটাতে চাও সবুজের মাঝে, অবশ্যই চলে আসতে পারো এই সবুজ দ্বীপ বেহুলা নদীর মাঝে যে দ্বীপ গড়ে উঠেছে। এখানে কিন্তু থাকারও জায়গা আছে, কিছু সরকারি প্রপার্টি বা হোটেল রয়েছে, সেটাও তোমাদের দেখাবো কিভাবে তোমরা আসবে বা কিভাবে কি কি দেখতে পাবে। তাহলে চলো যাওয়া যাক। যখন আপনারা ফেরিতে করে বা বোটে করে বা নৌকায় করে আপনারা যাবেন, ঠিক এই বেহুলা নদীর ওপর দিয়ে যখন যাবেন, ঠিক বেহুলা নদীর চারিদিকের এই প্রাকৃতিক মনোরম দৃশ্যটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। দেখুন কি অসম একটা দৃশ্য। আমরা কিন্তু যখন যাচ্ছি আপনাদের কাছে এর টোটাল সৌন্দর্যটা তুলে ধরছি। আপনারা যখন একদিনের জন্য একটা ছুটি কাটাতে আসবেন, ঠিক এরকমই সুন্দর একটা মনোরম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা সেই ঐতিহাসিক একটা চরিত্র বেহুলা, সেই বেহুলা চরিত্রের যে নাম, সেই নামের সঙ্গে পরিচিত যে নদী বেহুলা নদী পার করে এখন আমরা এসে পৌঁছেছি ভাগীরথী নদীর ওপরে। আমরা যাচ্ছি, দেখো কি দূর পর্যন্ত দেখা যাচ্ছে নদীর ওপার পর্যন্ত। এই ভাগীরথী নদীর ওপর দিয়ে আমরা চলে যাচ্ছি সবুজ দ্বীপের দিকে। আপনারা যখন এই সবুজ দ্বীপ ঘুরতে আসবেন, একদিন ছুটি কাটাতে আসবেন, একটু সবুজের সমারোহ দেখতে আসবেন, তার মধ্যে কাটাতে আসবেন, এই ঠিক চারদিকে যে প্রাকৃতিক সৌন্দর্য আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। আর এইভাবেই আপনারা পৌঁছে যাবেন।
আপনারা যারা হাওড়ার দিক থেকে আসবেন, হাওড়া কাটোয়া লোকাল ধরবেন, নেমে পড়বেন সোমরাবাজার স্টেশন। কাটোয়া থেকে আসলেও ঠিক ব্যান্ডেলে আগে নামবেন সোমরাবাজার স্টেশনে।
ওই যে দূরে দেখুন যে দ্বীপটা দেখা যাচ্ছে, লাল একটা কিছু শেড রয়েছে, ওটাই কিন্তু আজকে আমাদের গন্তব্যস্থল সবুজ দ্বীপ। যে দূরে দেখা যাচ্ছে গঙ্গা, তারই শাখা নদী আমাদের বেরিয়ে এসেছে ভাগীরথী। আমরা ভাগীরথী নদীর ওপর দিয়ে এখন বয়ে চলেছি সবুজ দ্বীপের কাছে। প্রায় যেটি যে ঘাট সেটা দেখা যাচ্ছে দেখুন, ঠিক ওইখানেই কিন্তু আমরা গিয়ে নামবো আজকের আমাদের গন্তব্যস্থলে।
এসে পৌঁছে গেলাম সবুজ দ্বীপের ঠিক ফেরিঘাটের সামনে। এই যে জেটি বাঁধা রয়েছে, আমরাও ঠিক ওইখানেই যাব। Welcome to sabuj deep. আমরা কিন্তু ঠিক সবুজ দ্বীপের সেই প্রপার্টিজমে এসে পৌঁছে গেছি। এই যে জেটি ঘাটের সিঁড়ি রয়েছে, শুভ্রাংশু উঠছে, আমিও কিন্তু এখানে উঠবো এবং চলে যাব সবুজ দ্বীপের মধ্যে। তাহলে চলো সবুজ দ্বীপের ভেতরে যাই এবং তোমাদের দেখাই সবুজ দ্বীপের কী কী তোমরা দেখতে পাবে। এই পথ ধরেই আমরা এগিয়ে যাব সবুজ দ্বীপের ভেতরে। শুভ্রাংশু দাঁড়িয়ে আছে, এই যে ঢুকে যাচ্ছে, আমিও কিন্তু চলেছি। তাহলে চলো তোমাদের ভেতরে যাই, দেখাই সবুজ দ্বীপে এলে তোমরা কিভাবে দেখবে। উইন্টার সিজন প্রায় চালু হয়ে গেছে, তোমরা কিন্তু একদিন ঘুরতে আসতেই পারো এই সবুজ দ্বীপের সৌন্দর্য উপভোগ করার জন্য। যদি আপনারা রাত্রি স্টে করতে চান, এটা হচ্ছে সরকারি একটা প্রপার্টি সবুজ দ্বীপের, আপনারা কিন্তু এখানে এসে থাকতে পারেন। এই প্রপার্টিতে এসে কিন্তু আপনারা বুক করলে হবে না, অনলাইনে আপনাদের বুক করে কিন্তু এখানে আসতে হবে। দেখুন ভেতরে অনেক কিছু আছে, বাচ্চাদের খেলার জায়গা, দোলা, নানান কিছু। আমরা এখন রয়েছি সবুজ দ্বীপের মধ্যে, চারিদিকে ঘন সবুজ। কলকাতার কোলাহল থেকে একটা দিন মুক্তির জন্য আমরা কিন্তু চলে আসতেই পারি এই সবুজ দ্বীপে। একদিকে গঙ্গা আর একদিকে ভাগীরথী নদীর ঠিক মাঝখানে এই দ্বীপ। একটুখানি দেখো, যদিও এই মুহূর্তে সবে শীতের সিজন শুরু হয়েছে, আমরা এসেছি। শুধু গাছ আর গাছ, দেখুন চারিদিকে শুধু বড় বড় গাছ। আপনারা যদি আসেন, আশা করি একটা দিন আপনাদের খুব সুন্দরভাবে কাটবে। সবুজ দ্বীপে এসে আমরা কিন্তু একটা ওয়াচ টাওয়ার পেলাম। ওয়াচ টাওয়ারের উপরে যাব, ওয়াচ টাওয়ারের ওপর থেকে ঠিক সবুজ দ্বীপ কেমন লাগছে তোমাদের দেখাবো। শুভ্রাংশু অলরেডি ওয়াচ টাওয়ারের ওপর দিকে উঠতে শুরু করে দিয়েছে, আমিও যাব এবং ওয়াচ টাওয়ারের ওপর থেকে কেমন লাগছে টোটাল সবুজ দ্বীপটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর ওয়াচ টাওয়ারে ওঠার সময় আপনাদের একটু সাইডগুলো দেখাই, দেখুন কি অসম লাগছে। দেখুন একদিন সবুজ দ্বীপ আসতেই হবে আপনাদের। বিভিন্ন গাছে কিন্তু সমারোহ এই সবুজ দ্বীপ।
আপনাদের টাওয়ারের ওপর থেকে, ওয়াচ টাওয়ারের ওপর থেকে দেখাচ্ছে সবুজ দ্বীপটা। দেখুন দূরে নদী, কি লাগছে দেখুন। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই সবুজ দ্বীপ। একদিন যদি আপনারা আসেন সবুজের মাঝখানে, আপনাদের কাছে কিন্তু খুব একটা মন্দ যাবে না। আমরা এখন দাঁড়িয়ে আছি সবুজ দ্বীপের ওয়াচ টাওয়ারের ওপরে। সবুজ দ্বীপ ঘুরতে এসে যদি আপনারা এই ওয়াচ টাওয়ারে না ওঠেন, তাহলে ওয়াচ টাওয়ারের ওপর থেকে এই যে দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য কিছুটা মিস করবেন। অবশ্যই কিন্তু আসলে ওয়াচ টাওয়ারের ওপরে উঠবেন। ওয়াচ টাওয়ারটা যদি একটু ভগ্নদশা, সাবধানে উঠবেন। মাঝে মাঝে জায়গা দেখা যাচ্ছে একটু ভাঙা রয়েছে, তবুও কিন্তু ওয়াচ টাওয়ারে উঠবেন এবং চারিদিকের যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো কিন্তু অবশ্যই দেখবেন। একবার আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কি অসম লাগছে। দেখুন শুধু সবুজ আর সবুজ। পাঁচ থেকে সাত হাজার বিঘে জমি নিয়ে তৈরি হয়েছিল এই সবুজ দ্বীপ। কিছুটা ভাঙতে ভাঙতে চলে গেছে নদীর জলের তলায়। এখনো যতটুকু আছে একদিনের পিকনিক করতে আসার জন্য খুব একটা সুন্দর জায়গা এই সবুজ দ্বীপ। আপনারা যদি চান এখানে এসে ফটোগ্রাফি করবেন বা ফটোশ্যুট করবেন বা রিলস বানাবেন বা আপনারা ইউটিউবে ভিডিও করবেন, তাহলে কিন্তু অবশ্যই আসতে পারেন এই সবুজ দ্বীপে। সবুজ দ্বীপ একটা মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা জায়গা। একটু সবুজের হাতছানি পেতে চাইলে, একটু সবুজের মাঝে একদিন যদি কাটাতে চান কলকাতার ইটকাট জঙ্গলের ব্যস্তময় জীবনের মাঝখান থেকে, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই একদিন আসতে হবে সবুজ দ্বীপ। ঠিক এইভাবে আপনারা কিন্তু ওয়াচটার উপর থেকে আস্তে আস্তে নামবেন। পাশে কিছু গাছ আছে, একটু কাঁটাওয়ালা গাছ, সাবধানে নামবেন, কারণ সবুজ দ্বীপ মানেই চারদিকে শুধু সবুজ গাছ আর গাছ, সেখানে আপনাদের অবশ্যই একটু সাবধানে নামতে হবে। এই সবুজ দ্বীপ কিন্তু যখন সিজন, ঠিক সেই সময়টা সব থেকে বেটার সময়। আমরা আজ যখন এসেছি সবুজ দ্বীপ কিন্তু ঠিক নিশ্চুপ ফাঁকা। এই সবুজ দ্বীপে আমরা যখন এসেছি, আমরা ছাড়া কিন্তু এখানে আর কোনো ট্যুরিজমকে দেখতে পাচ্ছি না। সরকারি প্রপার্টিজমের ভেতরে অনেকেই আছে, ওটা ছাড়া ঠিক সবুজ দ্বীপের মধ্যে আর কাউকে দেখতে পাচ্ছি না। অতএব আপনারা যখন আসবেন ঠিক শীতকালে যে সময়টা ঘুরতে চান সেই সময়টা আসবেন, বা অন্য সময় আসতে পারেন। খুব একটা সুন্দর জায়গা। তবে শীতকাল ছাড়া, মানে সিজন ছাড়া এখানে কিন্তু খাবার দাবারের খুব একটা দোকানপাট নেই, কোনো দোকানই নেই এই মুহূর্তে। প্রেমিক প্রেমিকারা বা কাপলরা একদিন একটা সুন্দর সবুজের জায়গায় ঘুরতে চান, আমি আপনাদের সাজেস্ট করতে পারি, চলে আসুন এই সবুজ দ্বীপে, একটা দিন সুন্দর নিশ্চুপ নিরালা পরিবেশ কাটিয়ে যান। আশা করি আপনাদের আশাটা বিফল হবে না।
এত একটা সুন্দর মনোরম দৃশ্য, যা দেখে কিন্তু শুভ্রাংশু স্থির থাকতে না পেরে চারদিক ছুটে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। দেখুন কি বড় বড় গাছ, কি সুন্দর সবুজ, নিশ্চুপ নিরালা জনহীন একটি জায়গা, যেখানে এসে আপনারা কিন্তু সুন্দরভাবে কাটাতে পারেন। ওই যে সোজা ওয়াচ টাওয়ার থেকে আমরা নিচে নেমে এলাম। আমরা এখন দাঁড়িয়ে আছি সবুজ দ্বীপ ঘুরতে ঘুরতে সবুজ দ্বীপের একটা খুব প্রাচীন সবথেকে পুরানো গাছের তলায় এসে পৌঁছেছি। চারিদিকে বড় বড় তার শাখা প্রশাখা বিস্তার করে রয়েছে। সবুজের মাঝে একটা দিন হারিয়ে যেতে গেলে আমাদের কিন্তু সবুজ দ্বীপ আসতে হবে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অন্য বন্ধুদের শেয়ার করবেন, যাতে তারাও এই সবুজ দ্বীপ ঘুরতে আসতে পারে এবং এই সবুজের সময়ে সবুজের মাঝখানে একটা দিন কাটিয়ে যেতে পারে। সবুজ দ্বীপের ওই প্রাচীন যে গাছগুলো থেকে আমরা একটু আবার একটু অন্যদিকে এসে পৌঁছেছি, অন্যদিকে যাচ্ছি, সেদিকটাও তোমাদের দেখাবো। এই দিকটা গঙ্গা নদী, গঙ্গা নদীর পাড়ের দিকটা কিন্তু আমরা এখন রয়েছি। ঠিক ওই দিকটা ছিল গঙ্গার একটা শাখা, ওই দিক থেকে আমরা এখন এসে পৌঁছেছি গঙ্গা নদীর পাড়ে। এইদিকে কিছু দোকানপাট রয়েছে যেটা সিজনে চলে, এখন বন্ধ। সবুজ দ্বীপ এলে তোমরা কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য এতটাই তোমাদের টানবে, কোথায় কি করবে নিজেই বুঝে উঠতে পারবে না। দেখেছো শুভ্রাংশু কিভাবে গাছের উপর উঠে পড়েছে, গাছে উঠে একটু আলাদা আনন্দের মধ্যে মেতে উঠেছে। দেখো শুভ্রাংশু কিভাবে গাছের উপরে চড়ে উঠেছে। সবুজ দ্বীপ এসেছে, সবুজ দ্বীপে এসে গাছের উপর চড়তে আরম্ভ করেছে। যদি গাছটা একটু পড়ে রয়েছে তার উপর উঠে পড়েছে। আপনারা সবুজ দ্বীপ ঘুরতে এলে এই যে দেখছেন বাথরুম রয়েছে, পাবলিক টয়লেট, এটা ইউজ করতে পারবেন। আর এই দূরে টোটাল কয়েক বিঘা নিয়ে সরকারি প্রপার্টি থাকার জন্য আপনারা কিন্তু আসতে পারেন একটা সুন্দর প্রকৃতির মাঝে। সবুজ দ্বীপ ফেরিঘাট থেকে আমরা একটু বেরিয়ে সবুজ দ্বীপের যে সরকারি প্রপার্টিজম আছে, যেখানে আপনারা কিন্তু অনলাইনে বুক করে এসে থাকতে পারেন, ঠিক তার সাইডগুলো একটু ঘুরে দেখছি নৌকাতে করে। এই যে দেখছি, দেখুন আমাদের নৌকা মাঝি ভাই একটু আমাদের ওইদিকে ঘুরিয়ে নিয়ে আসবে, তোমাদেরও দেখাবো। তোমরাও আসলে কিন্তু একটু সাইডটা ঘুরে দেখতেই পারো। আপনারা যখন সবুজ দ্বীপ আসবেন, জেটি থেকে লঞ্চে না উঠে যদি নৌকায় করে আসেন, নৌকা বিহারও কিন্তু আপনাদের একটা হয়ে যাবে। ঠিক আমরা আলাদা প্রাইভেট নৌকা নেয়াতে আমরা কিন্তু নৌকা বিহারও কিছুটা করে নিলাম, একটা আলাদা অভিজ্ঞতা, আলাদা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারলাম। দেখুন চারিদিকটা কি লাগছে দেখুন।
তারটা দেখছেন, এটা কারেন্টের তার, সরকারি প্রপার্টিজমে যে ইলেকট্রিক চলে তার তার এটা। এই আমাদের নৌকাটা কিন্তু এবারে ঘুরে নেওয়া হচ্ছে। আমরা এবারে যাব ঠিক আবার ওই পারে। সবুজ দ্বীপ ঘোরা হয়ে গেল। আমরা এখন সবুজ দ্বীপ দেখে ফেরার পথে রাস্তাতেই মা আনন্দময়ীর মন্দির দেখতে পেলাম। আপনাদের একটা এক্সট্রা পাওনা কিন্তু মা এই আনন্দময়ী মন্দির। তাহলে চলুন, মন্দির যেহেতু এখন বন্ধ, তবু আপনাদের বাইরে থেকে দেখানোর চেষ্টা করব মন্দিরটার প্রাকৃতিক সৌন্দর্য এবং মন্দিরের কারুকার্য। ঠিক বাঁকুড়ার ধাঁচে, বাঁকুড়ার টেরাকোটা ধাঁচে কিন্তু মন্দিরের গায়ে নকশা রাখা রয়েছে। এই নকশাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন সেই প্রাচীন টেরাকোটা নকশা দিয়ে কিন্তু মন্দিরটা তৈরি হয়েছে। কি সুবিশাল মন্দির দেখুন। আনন্দময়ী মন্দির দেখার পাশেই আপনারা দুই ধারে ছয় ছয় বারোটা ছোট ছোট মন্দির দেখতে পাবেন। এখানে সাধারণ মানুষের কথা অনুযায়ী মনে হচ্ছে, বলছেন ওনারা, এই মন্দিরের স্টাইলে কিন্তু দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দিরের শিব মন্দিরগুলো তৈরি হয়েছে। এইদিকে ছটা, এইদিকে ছটা। দেখুন কি অসম সৌন্দর্য, একটা প্রাকৃতিক সৌন্দর্য। যদি আপনারা সবুজ দ্বীপ ঘুরতে আসেন, যাওয়ার পথে দেখতে পারেন বা আসার পথেও কিন্তু এই মন্দির কিন্তু আপনারা চোখে পড়বে, একবার ঘুরে যেতেই পারেন। মন্দিরের রং বা মন্দিরের ধাঁচ থেকে আপনারা বুঝতে পারছেন কত প্রাচীন এই মন্দির। এই হচ্ছে মা আনন্দময়ী মন্দিরের পুরো অংশটা। কি বিরাট মন্দির দেখুন। প্রতিদিন কিন্তু এখানে পুজো হয়, সকালে সন্ধ্যে নিত্য পুজো হয়। আপনারা যদি সকালের দিকে আসেন, এখানে কিন্তু আপনারা পুজো দিয়ে যেতেই পারবেন। মন্দিরের কারুকার্য আপনাদের মুগ্ধ করবেই। এই মন্দির দেখেই নাকি দক্ষিণেশ্বরে মন্দির তৈরি হয়েছিল। আমরা জানতে পারলাম মা আনন্দময়ী মন্দির কিন্তু এগারোশো সত্তর সনে প্রতিষ্ঠিত হয়েছিল। তাতে বুঝতে পারছেন কত সুপ্রাচীন এই মন্দির। মন্দিরের চারদিকে প্রাঙ্গণ কিন্তু খুব সুন্দর পরিষ্কারভাবে সাজানো।
আপনারা সবুজ দ্বীপ ঘুরতে এলে শুধু সবুজ দ্বীপ নয়, সবুজ দ্বীপের আশেপাশে অনেকগুলি মন্দির দেখতে পাবেন। এটা হচ্ছে মা হরসুন্দরী মন্দির। আনন্দময়ী মন্দির ছাড়াও এই মন্দিরটিও আপনারা দর্শন করতে পারেন, খুব সুন্দর। যদি এখন মন্দিরের গেটটা বন্ধ রয়েছে, পূজার সময় দেয়া রয়েছে, আশা করি পূজার সময় হয়তো মন্দিরটা খোলে। তাই আপনারা সবুজ দ্বীপ ঘোরার পাশাপাশি এই মন্দিরগুলি ছাড়াও আরও অনেক পুরানো কিছু বাড়িও আপনারা কিন্তু দেখতে পাবেন। খুব সুন্দর এই মন্দিরগুলি। আরেকটি মন্দির ছিল সিদ্ধেশ্বরী মা, সেটা একটু দূরে বলে আমরা গেলাম না।
আজকের মতো টাটা, বিদায়। আমাদের সবুজ দ্বীপ ঘোরা এখানে শেষ হলো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ডেস্টিনেশন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।